ভারত স্বাধীন হয়েছিল উনিশশো সালে এরপর থেকেই স্পোর্টস অ্যাক্টিভিটি চলছে ভারতে স্পোর্টসের জন্য পৃথক পৃথক আইন তৈরি করা হয়েছে সেই সময় স্পোর্টসের অ্যাক্টিভিটি ট্রান্সপারেন্ট ছিল না অথচ দু হাজার পঁচিশ সালে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারকে স্পোর্টসের জন্য ট্রান্সপারেন্ট বিল পাশ করাতে হয়েছে এর আগেও সরকার ছিল শুধু তাদের পরিবারকে পুরস্কার দিতে হবে। গান্ধী ইন্দিরা গান্ধী জওহরলালকে ভারতরত্ন দিতে হবে এর বাইরে অন্যকে দেওয়া যাবে না সবাই এলে প্রিয়াঙ্কার বেটা বেটিকেও পুরস্কার দিয়ে দেবে এভাবেই সাংসদ বিপ্লব কুমার দেব গান্ধী পরিবারকে আক্রমণ করলেন শুক্রবার धार घाटे वे एनजीसी विद्यालय प्ले ग्राउंडे जातीय क्रीड़ा दिवस अनुष्ठानी वक्तव्य रखते गए तीन कथा गुली बोलें एंटीडिंग का भी बिल अभी, अभी उन्नीस दो हजार पच्चीस में मोडने ल हम अपने बच्चे को उसी हिसाब से तैयार करेंगे जिसको यहां से एंटी एंटीडिंग का टेस्टिंग होके जाएगा उसको ऊपर उसी हिसाब से उसको ट्रीटमेंट दिया जाएगा जब ओलंपिक पर कोई गेम्स खेलने के लिए विदेश में जाएगा मेरे किसी बच्चे को रोते हुए भारत में वापस आने का जरूरत नहीं बोला मुझे बात दे दिया ये काम भी मोदी को करना पड़ा ये काम पहले भी सरकार से क्यों नहीं किया ठीक उनको तो अपने परिवार लोगों को ही अवार्ड दिलवाना है वो अपने परिवार के बाहर नहीं जाता ভারত রত্ন ইন্দরা গান্ধী জওয়ার লাল নেহরুনা পড়ে গাছ নাই সকা কি মিলে তো প্রিয়ঙ্কা গান্ধী দিল ফাট ফুড গ্যাস অম্বল ও সমস্যা একমাত্র সমাধান গ্যাস নয়